আপনি মিশরে যান, সৌদি আরবের উম্মুল কুরায় যান, আপনি মদিনা মনোয়ারা ইউনিভার্সিটিতে আপনি যান, আপনি কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটিতে যান, ওদের বায়োগ্রাফি আপনি পড়ে দেখেন। বড় বড় ইউনিভার্সিটি সৌদি আরব, খোদ সৌদি আরবে তারা হাম্বলি মাযহাবকে ফলো করে। কথা বলেন, তাহলে তারা যদি মাযহাব মানতে পারে, আপনি কে এমন বাপের বেটা? আপনি বলেন মাযহাব টাযহাব মানি না, কিসের হানাফি কিসের শাফি? আপনি শুনলে অবাক হবেন, এক নব মুসলিম ভারত থেকে বাংলাদেশে ওয়াজ করতে এসে ইমাম আজমের ব্যাপারে বলছে এটা মানুষ না পায়জামা। নাউজুবিল্লাহ বলবেন না? যখন শুনেছে ইমাম আজম আবু হানিফার ফজিলত যে তিনি চল্লিশটি বছর এশারও যদি ফজর নামাজ পড়েছেন, এটা শোনার পরে বলছে এটা কি মানুষ নাকি এটা পায়জামা? আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আমরা বললাম ইমাম আজম আবু হানিফা চল্লিশ বছর এশারও যদি ফজর পড়েছে, এই জন্য তুমি তারে বললা মানুষ নাকি পায়জামা। অথচ সিয়ারু আলামিন নুবালা ইমাম যাহাবী নকল করেছেন, সাইদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় মাপের একজন মুহাদ্দিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার জামাতা, তিনি পঞ্চাশ বছর এশারও যদি ফজর পড়ছে। এখন সাইদ ইবনুল মুসাইয়িব রাদিয়াল্লাহু তাআলাকে কি বলবে, মানুষ না পায়জামা? মিয়া, এই কথা বললে তো তোমার ঈমান ফোল্ডারে, তোমার ঈমানের ফোল্ডারে তোমার জায়গাই হবে না। চিন্তা ভাবনা করে কথা বলতে হবে। তাদের মাযহাব মীমাংসা বইয়ে লিখে দিয়েছে, ওরা ওদের মাযহাবের বইয়ে লিখে দিয়েছে, যারা চার মাযহাবের যে কোনো একটি মাযহাবকে মানে তাদেরকে হত্যা করা ফরজ। তাদের কেতাব খুলে দেখেন, তারা লিখে দিয়েছে মুসলিম কি চারটি মাযহাব মানতে বাধ্য? এই বইয়ের মধ্যে তারা লিখেছে মাযহাব যারা মানে তাদেরকে কতল করা নাকি ফরজ। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমাদের মাযহাবের যিনি ইমাম, ইমামুল আজম আবু হানিফাকে তারা মুশরিক বলেছে। তারা বলছে আউয়ালু মান কাসা ইবলিস, সর্বপ্রথম কিয়াস করেছে, ইজতিহাদ করেছে ইবলিস। আর মানুষের মধ্যে আউয়ালু মান কাসা আবু হানিফা, সর্বপ্রথম কিয়াস করেছে আবু হানিফা। আবু হানিফা হাদিসের ব্যাপারে মিসকিন ছিল, হাদিস শাস্ত্রে তার কোনো জ্ঞান ছিল না। এ ধরনের বাজে মন্তব্য করে ইমাম আজম আবু হানিফার শান মানকে তারা নিচু করার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলেন। আপনারা বলেন ইমাম আজম আবু হানিফা, তারা বলেন আমরা ইমাম আজম আবু হানিফাকে মানি না, অথচ ইমাম বুখারীকে মানার জন্য তারা ব্যস্ত হয়ে গেছে। অবাক লাগে আমাদের কাছে। একশো চুরানব্বই হিজরিতে ইমাম বুখারীর জন্ম। কত?
চিন্তা করে দেখেন, একশো বিরানব্বই হিজরির জন্ম যদি হয় তাহলে আপনি দেখেন কথায় আপনার একশো চোদ্দ, আপনার ওখানে দেড়শো হিজরিতে তার ইন্তেকাল। কত? ইমাম আজম আবু হানিফার দেড়শো হিজরিতে ইন্তেকাল। ইমাম আজম আবু হানিফার ইন্তেকালের কত বছর পরে ইমাম বুখারী পৃথিবীতে আসলেন। আল্লাহু আকবার। যিনি এক বছর নয়, দু বছর নয়, একশো চোদ্দটা বছর যিনি সাহাবায়ে কেরামের সর্বশেষ সাহাবী, যিনি একশো দশ বছর দশ হিজরিতে ইন্তেকাল করেছেন, আমরা তফাইল রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে কেরামের যুগ পেয়েছেন প্রায় চব্বিশটি বছর। আল্লাহু আকবার বলেন। এখানে চব্বিশ বছর, চব্বিশটি বছর তিনি সময় পেলেন। একবার আসছে তিনি ষোলো জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন, আরেকবার আসছে আট জন, আরেকবার আসছে তিনি পাঁচ জন সাহাবীর সাক্ষাৎ পেয়েছেন। একজনেরও যদি পায় তবুও তিনি তাবি। কথা বলেন, তবুও তিনি তাবি ছিলেন। পঞ্চান্ন বার নবীজির রওজা মোবারক জিয়ারত করেছিলেন। চল্লিশটি বছর এশার রুজু দিয়ে ফজর পড়েছেন। কোরআন এবং সুন্নাহ থেকে যিনি বারো লক্ষ তেরো হাজার সাতশো একাত্তরটি মাসআলা বের করেছিলেন। ফিকহ বোর্ডের সদস্য ছিল ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ আর-শাইবানী সহ চল্লিশ জনের ফিকহ বোর্ডের সদস্য বানায়া হাজার হাজার মাসআলা বের করেছেন। তেরাশি হাজার মাসআলা ফিকহ বোর্ডে লেখা হয়েছে। আল্লাহু আকবার। শেষ পর্যন্ত কুফা নগরী, ইরাকের বাগদাদ, আল্লাহু আকবার, ইরাকের বাগদাদে কুফা নগরী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে ষোলো হিজরিতে ইরাক বিজিত হলো। ইরাক কি হলো? বিজয় হলো ইরাক, বাগদাদ। তখন ইরাকের প্রাদেশিক যেই জায়গাটি ছিল সেটি ছিল কুফা। আল্লাহ নবী সাহাবী রাইসুল ফুকাহা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক আজম ইরাকের কুফার অ্যাম্বাসাডার করে, গভর্নর করে পাঠাই দিলেন, যাও কুফার মানুষদেরকে কোরআন এবং সুন্নাহর জ্ঞান শিক্ষা দিবে।
আল্লাহু আকবার বলেন। যেন তেন ব্যক্তি নয়, আল্লাহ নবীর সোয়া লক্ষ সাহাবীর মধ্যে সবচেয়ে যিনি বেশি ফেকা বুঝতেন তার নাম হচ্ছে হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা। তিনি কুফা নগরীতে ইলমে দ্বীনের চর্চা, ইলমে দ্বীনের সেন্টার করলেন। আল্লাহু আকবার। কোরআনের জ্ঞান দিতে লাগলেন, হাদিসের জ্ঞান বিতরণ করতে লাগলেন। তার ইন্তেকালের পরে দায়িত্বটি গ্রহণ করলেন হযরতে আলকামা। সুবহানাল্লাহ। এরপরে হাম্মাদ ইবনে সুলাইমান, তার ইন্তেকালের পরে এরপরে দায়িত্ব গ্রহণ করলেন ইব্রাহিম আন-নাখঈ। ইব্রাহিম নাখঈর পরে দায়িত্বটি যিনি নিলেন তিনি হচ্ছেন ইমামুল আজম আবু হানিফা নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, যিনি দুই রাকাত নামাজে আল্লাহর কোরআন এক খতম কোরআন মাজিদ যিনি তেলাওয়াত করতেন। পঞ্চান্ন বার নবীজি রওজা মুবারকা জিয়ারত করেছেন। সাতশো তাবিকে সাতশো তাবির থেকে জ্ঞান লাভ করেছেন। আল্লাহু আকবার। নিজের টাকা খরচ করে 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 নিজের অর্থ দিয়ে এগারোশো বড় বড় মুফতি বানালেন। জেলখানায় তার লেখাপড়া বন্ধ ছিল না। তাকে যখন প্রধান বিচারপতির পদটি অলঙ্কৃত করতে বলা হলো, তিনি বলেন, না, প্রধান বিচারপতির পদটি আমি অলঙ্কৃত করব না, তবে করতে পারি এই শর্তে, আমি যদি কোরআন এবং সুন্নাহ মোতাবেক বিচার করতে পারি তবেই কেবলমাত্র আমি প্রধান বিচারপতির পদটি অলঙ্কৃত করব, এছাড়া আমি কখনো প্রধান বিচারপতির পদ অলঙ্কৃত করব না। প্রহসনের বিচার করলে আমি পারবো না। কারণ আমার রাসূল বলেছেন, আল কুযাতু ফিদ দুনিয়া সালাসা, আল্লাহর জমিনে বিচারকরা তিন শ্রেণীর। ওয়াহিদুন ফিল জান্নাহ, এক শ্রেণীর বিচারক হচ্ছে জান্নাতি, যে বিচারক কোরআন এবং সুন্নাহ মোতাবেক বিচার করতে পারবে। ওয়া ইসনানি ফিন্নার, দুই শ্রেণীর বিচারক হচ্ছে জাহান্নামী, জাহান্নামে তাদেরকে উপর করে নিক্ষেপ করা হবে। ইমাম আজম বিচারকের পদটি অলঙ্কৃত করলেন না, তাকে জেলখানায় কারাবরণ করতে হলো। জেলখানায় খাবারের মধ্যে বিষ প্রয়োগ করে ইমাম আজমকে শাহাদাতের অমীয় সুধা পান করলেন। জেলখানায় বসে আঙ্গুলটা মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে নাক থেকে রক্ত বেরোতো, রক্ত নিয়ে পরনে সাদা কাপড় ছিল, সাদা কাপড়ের মধ্যে তিনি মাসআলা লেখে লেখে জেলখানার মধ্যে তিনি ফেকা ডিপার্টমেন্ট চালু করে শত শত মুফতি বানাই দিলেন। আল্লাহু আকবার। রমজান কারিমে যিনি একবার নয় দুবার নয়, পুরা রমজানে বাষট্টি খতম কোরআন মাজিদ যিনি তেলাওয়াত করতেন, এই হলেন ইমাম আজম আবু হানিফা। সাড়ে চার হাজার ওস্তাদ, আল্লাহু আকবার বলেন। সাড়ে চার হাজার টিচার্স থেকে জ্ঞান লাভ করেছিলেন। হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র, নব্বই হাজার ছাত্র ছিল তার। আপনি চিন্তা করেন, নব্বই হাজার ছাত্রকে তিনি পড়াতেন। আমাদের ক্লাসে ছাত্র একশো, দুইশো, তিনশো, চারশো, শাখা করে ফেলি আমরা। কত ছাত্রকে তিনি পড়াতেন, লক্ষ লক্ষ ছাত্র বানালেন। সাড়ে চার হাজার ওস্তাদ থেকে জ্ঞান লাভ করলেন। ইচ্ছে করলে একটি বাঁশের খুঁটি, কাঠের খুঁটিকে তিনি ইচ্ছে করলে যুক্তি দিয়ে, আর্গুমেন্ট দিয়ে স্বর্ণে পরিণত করে দিতে পারতেন। এত বড় যুক্তিবিদ ছিলেন ইমাম আজম আবু হানিফা, যিনি কুফা থেকে বসরা, বাগদাদ, কুফা থেকে বসরা বাইশ বার বাতিল আকীদার সাথে বাহাস করার জন্য গিয়েছিলেন ইমাম আজম আবু হানিফা। আল্লাহু আকবার বলেন। শুধু আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমাতুল্লাহ আলাইহি বাহাস করেছেন তা নয়, এই সুন্নাত আমাদের মাযহাবের ইমামের সুন্নাত। কিন্তু আজকে আমরা ভুলে গেছি, ভুলে গেছি রুহুল আমিন বশিরাটি রহমাতুল্লাহ আলাইহির আদর্শ, ভুলে গেছি ফুরফুরার আকীদা। কথা বলুন। আজকে যারা ফুরফুরাকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে তাদের সাথে আমাদের দহরম মহরম। যারা এদেশ থেকে অলিয়া উলিয়াদেরকে মিটাই দিতে চায়, যারা অলিয়া উলিয়াদেরকে মহব্বত করে না, আউলিয়া কেরামদেরকে ভালোবাসে না, পীর মুরিদকে যারা শিরকের ফতোয়া দেয়, তাদের সাথে আজকে আমাদের দহরম আর মহরম। এটি আল্লামা রুহুল আমিন বশিরাটি রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামান এই ধরনের আশা করেন নাই। কথা বলুন, জোরে বলুন। মাযহাব মাযহাব মাযহাব, চারটি মাযহাবই হক। মাযহাব মানে চলার পথ। আমি পথটা চিনি না, এই পথটাকে আমাকে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার ইমাম আমাকে চিনাই দিয়েছে কোরআনের পথ, আল্লাহর পথ, জান্নাতের পথ, সিরাতে মুস্তাকিমের পথ। তারা মাযহাব তৈরি করে তারা কোনো অন্যায় করেন নাই, ইসলামকে বিভক্তি করেন নাই। বরং আমরা দেখলাম এক ঈদুল আজহার, ঈদুল ফিতরের তাকবীর নিয়ে ইউটিউবে আমরা দেখেছি আমাদের সালাফি ভাইরা বাইশটা দল হয়ে গেছে।
কয় দল? কথা বলেন না কেন? কয় দল? বাইশ দল হয়ে গেল তারা। আমি চিন্তা করলাম, হারে চার মাযহাব বন্ধ করতে গিয়ে নিজেরা বাইশ দল হলো। কয় দল? কথা বলেন। তাহলে হানাফি মাযহাব, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবেই ভালো বাইশ দলের চেয়ে। কথা বলেন না, কয় দলের চেয়ে? বাইশ দলের চেয়ে চার মাযহাবেই ভালো। প্রশ্ন করতে পারেন, হুজুর কেন আমি মাযহাব মানব? মাযহাব আমি এজন্য মানব, আমি মুজতাহিদ নই, আমি মুকাল্লিদ, আমি তাকলিদ করি, অনুসরণ করি। আমি জেলে নয়, পুকুরে মাছ ধরে আমি খেতে পারি না। যারা মাছ ধরে নিয়ে আসে বাজারে বিক্রি করে তাদের কাছ থেকে কিনে খাই। আমি মাছ ধরতে পারি না, আমি কোরআন হাদিস থেকে মাসলা মাসাইল বের করতে পারি না। এই জন্য কোরআন হাদিস থেকে যারা মাসলা মাসাইল বের করছে তাদেরটা আমি মানি। কথা বলে, যদি তুমি বাপের বেটা হও তাহলে তোমাকে আমরা বের করে দিই সূরাতুল ফাতিহা, তুমি প্রথমে পড়ো, অনুবাদ করো, খাসাম বের করো, মাসআলা কয়টা বের হয়েছে বের করো, দেখবা যে তোমার পায়জামা গরম হয়ে গেছে, পড়তেই পারবা না। মাসআলা বের করা তো বহুত দূরের কথা। কথা বলে, এইরকম জাহেল, জাহেলে মুরাক্কাবে গায়রে মুফিদ, ফাত্তান, ফিতনাবাজ, কোরআন হাদিস পড়তে পারে না, জের জবর পেশ উঠিয়ে দিলে কোরআন হাদিসের সাথে কোনো সম্পর্ক নাই, কথায় ফেল, কথায় ফাইল, কথায় মাফুল, কোনো খবর নাই। এরাই সমাজের মধ্যে বলে বেড়ায় কোরআন মানি, হাদিস মানি, অন্য কিছু মানি না, মাযহাব টাযহাব মানি না। বেটা, তুমি যদি মাযহাব নাই মানো তাহলে কোরআন সুন্নাহ থেকে মাসআলা বের করো, তোমাকে দিয়ে দিলাম, নাও তুমি আল্লাহর কোরআন, নাও নবীর হাদিস মোবারকার সিয়াসত তার কিতাব নাও, পারলে দেখাও একটা জায়গায় একসাথে কথায় লেখা উজুর ফরজ চারটি লেখা আছে এরকম, নামাজের ওয়াজিব চোদ্দটি একসাথে লেখা, আর কানা হাকাম তেরো ফরজ, কোথায় লেখা? আল্লাহর কোরআনে, নবীর হাদিস মোবারকায় কোথায় লেখা? চোদ্দ গোষ্ঠী কবর থেকে উঠে আসলেও এক জায়গায় এরকম কোরআন হাদিসের এক জায়গায় কথাও দেখাতে পারবে না। পারবে? বাপের বেটা থাকলে আসো, দেখাও, পারবে নাকি? তখন জিজ্ঞেস করে দেখেন, খুঁজতে হবে, এক জায়গায় নাই, এখানে একটা, এখানে একটা, অমুক হাদিসে একটা, অমুক হাদিসে একটা। নিরলস চেষ্টা করে, সাধনা করে, বছরের পর বছর না ঘুমিয়ে চল্লিশটা বছর সারা যদি ফজর পড়ে সারাটা রাত উম্মতের জন্য, অনুসারীদের জন্য কষ্ট করে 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 তিরাশি হাজার মাসআলা লেখলো, আর উম্মত তাদেরকে গালি দেয় নিমুক হারামের দল।
কথা বলেন, এরা নিমক হারামি। কথা বলেন না কেন? হ্যাঁ, আপনার জন্য মাযহাব মানার দরকার নাই। যদি আপনি ইমাম আজম আবু হানিফার মতো হন, ইমাম মালিকের মতো হন। ইমাম মালিককে ইমাম দারুল হিজরা, যিনি মুয়াত্তার মতো কিতাব লিখেছেন, এত বড় পণ্ডিত ছিলেন ইমাম মালিক, হাজার হাজার হাদিস তার মুখস্থ। একটি হাদিস যদি কেউ তার কাছে জানতে আসতো, তিনি বলতেন ওয়েট করো। সুন্দর করে তিনি উজু করে আসতেন, গোসল করে আসতেন, তার জন্য আসন পাতা হতো, আতর সুবাস লাগানো হতো মজলিসে। তারপর তিনি এক একটি হাদিস বয়ান করতেন। আর যদি কেউ মাসলা মাসাইল জিজ্ঞেস করতো, সাথে সাথে বলে দিতেন। ইমাম মালিক এত বড় আশেকে রসুল ছিলেন, মালিকি মাযহাবটা যিনি প্রতিষ্ঠা করলেন ইমাম মালিক মদিনার মাটিতে কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। আল্লাহু আকবার বলেন। কোনোদিন জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। মদিনার হেরেমের মধ্যে কোনোদিন তিনি ইস্তেঞ্জা করেন নাই, দোতলা বিল্ডিং এ উঠেন নাই। তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ মদিনা শরীফে যেন আমার মৃত্যু হয়, মদিনায় আমি মরতে চাই, আমার নবী যেখানে আছেন আমি মদিনায় মরবরে। মদিনা যদিও মদিনা অনেক দূরে, মুমিনের কাছে মদিনা দূরে নয়, মুমিনের কাছে মদিনাটা খুব কাছে। আল্লাহু আকবার বলেন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা আছে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। আল্লাহু আকবার বলেন। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আল্লাহু আকবার বলেন। কি মদিনা যাইতে মন চায় কি চায় না? মদিনাবাসী যে মাযহাবটিকে ফলো করতেন, ইমাম মালিকের মাযহাব মানতেন মদিনাওয়ালা, মদিনাবাসীরা। সুবহানাল্লাহ বলেন। কি সেই মদিনা যাইতে মন চায়? আমার রাসূল দোয়া করেছেন, আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল মদিনা, আল্লাহ মদিনাকে তুমি আমাদের জন্য প্রিয় করে দাও। কামা আহবাবতা মক্কা, যেমনি ভাবে তুমি মক্কাকে প্রিয় করে দিয়েছ, মদিনা মনোয়ারাটাকে আমাদের জন্য তুমি সেই রকম প্রিয় করে দাও।
আল্লাহু আকবার। নবীর কাছে নবীজি একদিন পিপাসা লাগলো নবীকে, তাকে সবাই বলেন নবীকে কি লাগলো? পিপাসা লাগলো, একটু ক্ষুধা অনুভব হলো। নবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বললেন, আবু বকর, আমার একটু খেতে মন চায়, একটু পিপাসা লেগেছে, দেখো তো আশপাশে কোনো পানি একটু পাওয়া যায় কিনা। সুবহানাল্লাহ। আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাবিয়ান, আল্লাহর নবী তখন এক গ্রাম্য বেদুইন আরবির কাছে আসলেন, বেদুইনের কাছে এসে বলেন, বেদুইন, তোমার কাছে কি কোনো পানি আছে? তো বেদুইন প্রথমে রাসূলুল্লাহকে চিনতে পারেন নাই, দেখতেছে মেঘমালা এসে নবীর ছায়া দিচ্ছে। নবী যখন কথা বলেন তার সানায়া, তার দান্দান মোবারক থেকে নূর চমকায়। বেদুইন রাসূলুল্লাহকে এবার চিনে, টসটসে পাকা খেজুর, আঙ্গুর, বাসি পানি নবীকে দিলেন, হুজুর নেন, আমি আপনাকে একটু মেহমানদারি করাবো। সিদ্দিক আকবরও পাশে। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার পানি পান করলেন, খেজুর খেলেন, আঙ্গুর খেলেন। নবীজি তাকে বললেন, তুমি যদি কখনো মদিনায় যাও আমার সাথে দেখা করো, আমি তোমার আদর আপ্যায়নে খুশি হয়েছি, আমিও তোমাকে মদিনায় আপ্যায়ন করাবো। আল্লাহু আকবার। গ্রাম্য বেদুইন এক মাস যায়, দু মাস চলে গেল, তিন মাসের পরে গ্রাম্য বেদুইন লোকটি নবীজির মদিনা মুনাওয়ারায় চলে গেলেন। হঠাৎ করে মনে পড়ল, আরে নবী না আমাকে দেখা করতে বলেছেন, নবীকে আমি আপ্যায়ন করেছিলাম, নবী আমাকে দেখা করার জন্য বলেছিলেন মদিনায়, আমি তো এখন মদিনায়, দেখি তো একটু মুহাম্মদের সাথে একটু দেখা করে যাই। মদিনা হচ্ছে প্রাণের মদিনা।
মদিনা মদিনা, যার হৃদয়টা মদিনা মদিনা বলে কাঁদে রে, আজ না হোক কাল, টুডে অর টুমরো তাকে মদিনা কামলিওয়ালা নবী ডেকে নেবে। এজন্য কবি বলেছেন, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আল্লাহু আকবার বলেন। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। কি মদিনা যাইতে মন চায়? দেখি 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 কাদের মন চায়। নারায়ে তাকবীর। এই আওয়াজে মদিনা যাওয়া যাবে না, জোরে আওয়াজ দিতে হবে। নারায়ে তাকবীর। হাত তুলেন, হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি মদিনা যাব আমরা? নিবে কে? আল্লাহ নেবেন। আল্লাহু আকবার। পুরো মদিনা মালিকি মাযহাব, সুবহানাল্লাহ। তিনি মদিনাকে আঁকড়ে ধরতেন, মদিনা তার এত প্রিয় ছিল। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, সুবহানাল্লাহ। আমি গত কিছুদিন হয়েছে ইমাম মালিকের মাজার জিয়ারত করেছি। আমার সাথে যারা ছিল চোখের পানি কেউ রাখতে পারে না। তার ওস্তাদের কদমের পাশে ইমাম নাফে আল মাদিনী, তার ওস্তাদ, তার পাশে তার ছাত্র ইমাম মালিক শায়িত আছে। এর আগের কবরটি আমার রসুল্লাহর কলিজার টুকরা, রসুল্লাহর ছেলে ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আল্লাহু আকবার। সেই মদিনায় গ্রাম্য বেদুইন লোকটি যখন গেল, নবীজি তাকে খুব উন্নত মানের আপ্যায়ন করালেন, জমজমের পানি দিলেন, তাজা খেজুর দিলেন, টসটসে পাকা খেজুর আর অনেক ফল ফলাদি দিয়ে নবীজি তাকে আপ্যায়ন করার পরে বললেন, তুমি আমার কাছে কিছু চাও, তুমি চাইলে আমি তোমাকে কিছু দেব, তোমাকে অপশন দিলাম, যা চাইবা আমি তাই দিব, বলো চাও। আল্লাহু আকবার। চাইতে দেরি, দিতে দেরি না, চাও তো কি চাইতে পারো? খুব খেয়াল করে শুনবেন।